স্পেশাল স্ক্রিন হবে, প্রিমিয়ার শো। তো শাকিব খান আসবে এখানে, এখানে সবাই এসে বসে আছে, এখনো শাকিব খান আসে না, দেখতে পাচ্ছেন। এটা হলো উত্তরা এয়ারপোর্টের সংলগ্ন। আপনার এখানে আজকে স্পেশাল স্ক্রিন হবে। এখানে শাকিব খানের বরবাদ মুভি শাকিব খান নিজে দেখবেন, নায়ক নায়িকা আরও যারা আছে সবাইকে নিয়ে দেখবেন। এখানে আজকে আর কি একটি স্পেশাল স্ক্রিন হবে, এখানে স্পেশাল স্ক্রিন হবে এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে প্রযোজক, পরিচালক আর শাকিব খান, এই তিনজনের জন্য তিনটা চেয়ার রাখা হয়েছে। আজকে প্রিমিয়ার শো হবে। এই যে আমরা এসে বসে রয়েছি এখানে আগে, এই যে দেখতে পাচ্ছেন সব সাংবাদিক, এখানে যারা আছে সবাই সাংবাদিক।